প্রিয় আয়ুর স্বাস্থ্যমিত্রগণ, আয়ুর মিত্র হার্বস চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এই চ্যালেঞ্জিং মক টেস্টে রয়েছে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যার প্রতিটি উত্তর বাংলাতে বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের আয়ুর মিত্র মক টেস্ট চ্যালেঞ্জ। নিজেকে যাচাই করুন আর জেনে নিন আপনার প্রস্তুতি কতটা মজবুত। আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন, সমানবায়ু ফাংশন অ্যাট, অর্থাৎ সমান বায়ু কোথায় কাজ করে? নেভেল রিজিয়ন, নাভি অঞ্চলে। অপশান বি চেস্ট, বুক, হেড, মাথা অর পেলভিস, নাকি শ্রোণীতে? Here the correct answer is option A, navel region, অর্থাৎ নাভি অঞ্চলে। সমান বায়ু হজম শক্তি ও অগ্নি নিয়ন্ত্রণ করে নাভিতে, সেই জন্য এখানে সঠিক উত্তর হবে option A. Next question, question number 2, in Ayurveda doshas are primarily, অর্থাৎ দশা মূলত আয়ুর্বেদে 7 টিস্যুজ, 7টি টিস্যু, 3 হিউমার্স, ভাতা পিত্তা অ্যান্ড কফা, 3টি হিউমার, বাত পিত্ত এবং কফ। অপশান সি 5 এলিমেন্টস, 5টি মহাভূত। Option D channels of body, শরীরের নালী। Here the correct answer is option B, 3 humours, Vata Pitta and Kapha, 3টি হিউমার, বাত পিত্ত এবং কফ। প্রকৃতপক্ষে দোষ হল বাত, পিত্ত ও কফ, যা শরীরের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। Next question, question number 3, which is the main site of pitta in the body, অর্থাৎ শরীরে পিত্তর প্রধান স্থান কোথায় বা কোনটি? অপশান এ কোলন, বৃহদন্ত্র। অপশান বি হেড, মস্তিষ্ক। অপশান সি বোনস, হাড়। Option D stomach and small intestine, পাকস্থলী ও ক্ষুদ্রান্ত। Here the correct answer is option D, stomach and small intestine, পাকস্থলী ও ক্ষুদ্রান্ত। কারণ হলো পিত্ত হজম ও বিপাক নিয়ন্ত্রণ করে, তাই এর কেন্দ্র হলো পাকস্থলী এবং ক্ষুদ্রান্ত। Next question, question number 4, রসাধাতু in Ayurveda refers to, অর্থাৎ আয়ুর্বেদে রস ধাতু নির্দেশ করে, কি নির্দেশ করে? Plasma or nutrient fluid, plasma বা পুষ্টিকর তরল। Option B blood, option C muscle বা মাংসপেশি, অপশান ডি ফ্যাট বা চর্বি। Here the correct answer is option A, plasma or nutrient fluid, অর্থাৎ প্লাজমা বা পুষ্টিকর তরল। প্রকৃতপক্ষে রসধাতু হল প্রথম ধাতু যা খাদ্য থেকে পুষ্টি বহন করে। Next question, question number 5, which element is associated, কোন উপাদানটা জড়িত উইথ কাফা দশা, কফ দোষের সঙ্গে? অপশান এ ফায়ার, অগ্নি। Option B water and earth, জল এবং পৃথিবী। অপশান সি বায়ু।
অপশান ডি স্পেস বা আকাশ। Here the correct answer is option B, water and earth, জল এবং পৃথিবী। কফের গুণ হল স্থিরতা, শীতলতা, জল ও পৃথিবী থেকে যেগুলো আসে, সেই জন্য সঠিক উত্তর হবে option B. Next question, question number 6, Ama in Ayurveda means. আয়ুর্বেদে অমা বলতে বোঝায় পিওর ব্লাড, বিশুদ্ধ রক্ত, option B undigested toxic substance, অপাচিত বিষাক্ত পদার্থ, অপশান সি এনার্জি বা শক্তি, অপশান ডি ব্রিথ নাকি প্রাণবায়ু। Here the correct answer is option B, undigested toxic substance, অপাচিত বিষাক্ত পদার্থ। কারণ হলো দুর্বল অগ্নির কারণে খাদ্য অপাচিত থেকে আম উৎপন্ন হয়, সেই জন্য এখানে সঠিক উত্তর option B. Question number 7, the primary function of Vata is, অর্থাৎ বাত দোষের প্রধান কাজ কি? মুভমেন্ট, ট্রান্সফরমেশন বা রূপান্তর, অপশান সি লুব্রিকেশন, তৈলাক্তকরণ, অপশান ডি হিট, উষ্ণতা। Here the correct answer is option A, movement বা গতি। কারণ বাত শরীরের সকল গতিশীল ক্রিয়া যেমন শ্বাস, সঞ্চালন নিয়ন্ত্রণ করে, সেই জন্য সঠিক উত্তর হবে option A. Question number 8, srotas in Ayurveda refers to, অর্থাৎ আয়ুর্বেদের স্রোতস বলতে ঠিক কী বোঝায়? অপশান এ টিস্যুস, ধাতু, অর্গ্যানস, অঙ্গ, বডি চ্যানেল, শরীরের নালী বা চ্যানেল, দশাজ নাকি দোষ। Here the correct answer is option C, body channels, শরীরের নালী বা চ্যানেল। স্রোতস হল পুষ্টি, বজ্র পরিবহনের পথ। Next question, question number 9, which taste increase kapha, অর্থাৎ কোন স্বাদ কফকে বাড়িয়ে দেয়? সুইট, মিষ্টি, বিটার, তিক্ত, পাঞ্জেন্ট, কটু, অ্যাস্ট্রিনজেন্ট, কষা। Here the correct answer is option A, মধুর বা সুইট। অর্থাৎ মধুর স্বাদ বা মিষ্টি স্বাদ কফের গুণ যেমন শীতল, ভারী ইত্যাদি, এগুলো সব বাড়িয়ে দেয়। Question number 10, Ojas is considered as, অর্থাৎ আয়ুর্বেদে ওজস বলতে কি গণ্য করা হয়? অপশান এ ওয়েস্ট প্রোডাক্ট বা মল, option B essence of immunity, রোগ প্রতিরোধের ক্ষমতার সারাংশ, অপশান সি ডাইজেস্টিভ ফায়ার, অগ্নি, অপশান ডি বোন ম্যারো নাকি মজ্জা। Here the correct answer is option B, essence of immunity, রোগ প্রতিরোধ ক্ষমতার সারাংশ। ওজস হল সকল ধাতুর সার বা সারাংশ যা শরীরের বল ও প্রতিরোধ ক্ষমতা প্রদান করে, সেই জন্য সঠিক উত্তর হবে option B. Next question, question number 11, the seat of pranavayu is, প্রাণবায়ুর আসন কোথায়? হার্ট অর্থাৎ হৃদয় বা হৃৎপিণ্ড, নাভেল বা নাভি, হেড মস্তিষ্ক, কোলন বৃহদন্ত্র। Here the correct answer is option C, head বা মস্তিষ্ক।
প্রাণবায়ু মস্তিষ্ক থেকে শ্বাস প্রশ্বাস ও চেতনা নিয়ন্ত্রণ করে, সেই জন্য সঠিক উত্তর option C. Next question, question number 12, রক্তধাতু means, রক্তধাতু বলতে বোঝায় ব্লাড, প্লাজমা বা রস, মাসেল মাংস বা পেশি, option D fat. Here the correct answer is option A blood. কারণ হলো রক্তধাতু রস থেকে উৎপন্ন হয় এবং জীবনী শক্তি বহন করে, সেই জন্য সঠিক উত্তর option A. Next question, question number 13, which dosha is aggravated, কোন দোষটা বৃদ্ধি পায় ইন রেনি সিজন, বর্ষা ঋতুতে? অপশান এ পিত্তা পিত্ত, কফা কফ, ভাতা বাত, নাকি অল থ্রি, নাকি তিনটেই? Here the correct answer is option C ভাতা বা বাত। বর্ষায় আর্দ্রতা ও ঠান্ডা বাতাসের প্রভাবে বাত দোষ বৃদ্ধি পায়, সেজন্য সঠিক উত্তর হবে option C. Next question, question number 14, mala in Ayurveda refers to, অর্থাৎ আয়ুর্বেদে মল বলতে ঠিক কী বোঝায়? ওয়েস্ট প্রোডাক্টস বর্জ্য পদার্থ, টিস্যুজ ধাতু, দশাজ দোষ, চ্যানেল স্রোতস। Here the correct answer is option A waste products বর্জ্য পদার্থ। কারণ মল হলো মূত্র, মল, ঘাম যা শরীর থেকে বের করে দেওয়া হয়, সেটিই হলো মানে ওয়েস্ট পদার্থ বা বর্জ্য পদার্থ, সেজন্য সঠিক উত্তর option A. Next question, question number 15, the number of dhatus in Ayurveda is, আয়ুর্বেদে ধাতুর সংখ্যা হলো 5, 7, 3 or 9। Here the correct answer is option B 7, অর্থাৎ 7। রক্ত, মাংস, রস, মেদ, অস্থি, মজ্জা, শুক্র, এই 7টি ধাতু রয়েছে আয়ুর্বেদে। Next question, question number 16, which taste pacifies pitta, অর্থাৎ কোন স্বাদটা পিত্তকে শান্ত করে? অপশান এ সাওয়া অম্ল, অপশান বি সুইট মধুর, অপশান সি সল্টি লবণ, অপশান ডি পাঞ্জেন্ট কটু। Here the correct answer is option B মধুর বা সুইট। মধুর স্বাদ শীতল ও মৃদু, পিত্তের উষ্ণতা সেই জন্য কমিয়ে দেয়, তাই সঠিক উত্তর option B. Next question, question number 17, in Ayurveda, আয়ুর্বেদে Agni is primarily responsible for, অগ্নি মূলত দায়ী কিসের জন্য? সার্কুলেশন রক্ত সঞ্চালন, ব্রিদিং শ্বাস প্রশ্বাস, ডাইজেশন অ্যান্ড মেটাবলিজম হজম এবং বিপাক, option D movement. Here the correct answer is option C digestion and metabolism, হজম ও বিপাক ক্রিয়া। তার কারণ হলো অগ্নি খাদ্যকে শক্তি ও টিস্যুতে রূপান্তরিত করার মাধ্যমে হজম শক্তি নিয়ন্ত্রণ করে। So the correct answer is option C.
Next question, question number 18, Tridosha theory was first described in, অর্থাৎ এই ত্রিদোষ মতবাদ প্রথম বর্ণনা করা হয় কোথায় বা কোন গ্রন্থে? অপশান এ অষ্টাঙ্গ হৃদয়ম, অষ্টাঙ্গ হৃদয়, option B Charaka Samhita, option C Sushruta Samhita, option B Bhavaprakasha নাকি ভাবপ্রকাশে। Here the correct answer is option B Charaka Samhita, কারণ চরক সংহিতায় ত্রিদোষ তত্ত্ব বিস্তারিতভাবে প্রথম ব্যাখ্যা করা হয়েছে। So the correct answer is option B. Next question, question number 19, Shadrasa means, অর্থাৎ ষড়রস বলতে কী বোঝায়? সিক্স টেস্ট, ছয়টি স্বাদ, সিক্স সিজন, ছয় ঋতু, অপশান সি সিক্স দশা, ছয় দোষ, আর অপশান ডি সিক্স ধাতুজ নাকি ছয় ধাতু। Here the correct answer is option A six taste, ছয়টি স্বাদ। কারণ হলো মধুর, অম্ল, লবণ, তিক্ত, কটু, কষা, এই ছয় রকম রসের কথা বা টেস্টের কথা আয়ুর্বেদে বলা হয়েছে। So the authentic option is must be option A. Next question, question number 20, the main goal of Ayurveda is, আয়ুর্বেদের প্রধান লক্ষ্য হল সার্জারি, শল্য চিকিৎসা, মেনটেন ব্যালেন্স অফ দশাজ, দোষের ভারসাম্য রক্ষা, option C only herbal treatment, শুধুমাত্র ঔষধ চিকিৎসা বা ভেষজ চিকিৎসা, অর অপশান ডি যোগা নাকি যোগ। Here the correct answer is option B maintain balance of doshas, দোষের ভারসাম্য রক্ষা করা। তার কারণ হলো দোষ, ধাতু, মল ও অগ্নির সাম্যই হচ্ছে স্বাস্থ্যের মূল ভিত্তি। সেই জন্য আয়ুর্বেদের মূল লক্ষ্য হলো তিন দোষের মধ্যে ভারসাম্য রক্ষা করে শরীরকে সুস্থ এবং স্বাভাবিক রাখা। প্রিয় আয়ুর্মিত্রগণ, ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, সেই সঙ্গে কমেন্ট করতে ভুলবেন না।